সো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি? হিমেলদের বাসায়, হিমেল ভাইয়ের সাথে দেখা করতে।
আজকে আমাদের হিমেল ভাইয়ের সাথে দেখা করতে হবে, তার জন্য আমাদের বাসার থেকে অনেক দূর যেতে হবে। আর যা হলো।
সো আজকে আমরা অনেক মজা করব এন্ড অনেক আনন্দ করব। সো চলেন আমরা ভিডিওটি শুরু যাই। এখন রিক্সা দিয়ে যাচ্ছি আমরা চরে, অনেক মজা হবে গাইস আজকে।
এটা রিক্সা,
হ্যাঁ, রিক্সা
আমি উঠলাম কেমনে?
মানে উঠছে কিভাবে বুঝতেছে না, মোটা রেখা মোটা রেখা।
তো গাইস, আমাদের হিমেল ভাইয়ের সাথে দেখা করার জন্য আমাদের প্রথমে যা করতে হবে তা হচ্ছে হিমেল ভাইকে ডাক দিতে হবে। হিমেল ভাই,
I'm here.
So guys, এখন আমি দেখা করে ফেললাম কার সাথে গাইস? হিমেল মামার সাথে। দেখেন অনেক কষ্ট করে আবার দেখা করতে পারছি। আর এই যে হিমেল ভাইয়ের বন্ধুরা সব
Surprise!
দেখেন, তোমরা একটু কিছু বলো, সাবস্ক্রাইব করতে বলে দাও
সো গাইস, এখন আমরা একটু কথাবার্তা বলছিলাম এন্ড তখন যা মানে মানুষ যাওয়া যাওয়ি করতেছিল এন্ড অনেক রিক্সাও যাওয়া যাওয়ি করতেছিল, তাই ভালো করে ভিডিও করতে পারছিলাম না।
প্লে।
তো আপনারা সবাই Araf wow vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ওর ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে। আশা করি আমার থেকে অনেক ভালো ভিডিও মেক করে।
এই রিক্সা থামুন।
না। এন্ড হিমেল ভাইয়ের মামার চ্যানেলে কিন্তু থ্রি মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। সো গাইস, হিমেল ভাইয়ের সাথে দেখা করে আমাদের ডান এন্ড আমরা এত মজা করেছি যে মানে ভিডিওটা করতে পারলাম না। এরপরে হিমেল ভাইয়ের চ্যানেলে একটা ভিডিও করব।
তাও একটা ভিডিও করছি গাইস, ছোট শর্ট ভিডিওতে আট ভিউ যান, গান লাগিয়ে দেখবেন আপনারা, দেখবেন।
হ্যাঁ, এন্ড গাইস, হিমেল ভাইয়ের ভিডিওটা আমরা ছিলাম কিন্তু এটা এখন আপলোড করব না।